গরম করতেছি।
আম্মু ডাল গরম করতেছে আর গরুর গোশ করতেছে, গরম করতেছে। দেখেন আপনারা সবাই।
বাবা দেখো,
আর কথা কেন, এই কি নাম কথা বলছে ভালো দেখেন।
ওই যে দেখা যাচ্ছে।
এগুলো করলে তো শুনবে না। গোশ গরম করতেছে, ডাল ডিম ভাজি করতেছে।
ভাত দিচ্ছি।
আরে না, বাদ দিয়ে যাবেন সব। এগুলো ভাত, ভাত হয়ে গেছে। আমরা একটু পরে, কিছুক্ষণ পরে আমরা যাবো খাইতে। এগুলো আমাদের রান্নাঘর, এখানে বাক্সা করছে, আপনারা সবাই দেখেন। এগুলো আমাদের এই রান্নাঘরে সব কিছু ব্যবস্থা আছে। আর এই হলো বেসিন, এই হলো ময়লা ফেলানো, এই হলো আলনা, এই জায়গায় সব কিছু ব্যবস্থা আছে। আর এই হলো বারান্দা, এই বারান্দার সব কিছু ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে। এ হলো টেবিল, খাওয়ার টেবিল। সবাই দেখেন আপনারা। এই টেবিলে আমরা সবাই আসবো, খাওয়া দাওয়া করবো। এখানে আমাদের বেসিন, এ হলো আমাদের আলনা, হলো ওয়ার্ডরোব, এ হলো সেলাই মেশিন। আমাদের আজকে হলো শুক্রবার, আজকে জুমের নামাজের পর দুপুরবেলা আমরা খাইছি টেবিলে, খাইয়ে টেয়ে করেছি। আর কী করবো, আর তো করার কিছু নাই। আপনারা সবাই আমাদের এই ভিডিওটা সবাই দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। রান্নার ব্যবস্থা আছে, আমরা একটু পরে এসে কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া করবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে শুক্রবার, আজকে দুপুরে নামাজের টাইম, দুপুর পরে আমরা গরুর গোশত ভাত খাইছি। আপনারা সবাই আমাদের গরুর গোশত ভাত খাইছি, গরুর গোশত ভুনা। আমরা আজকে একটু পরে, কিছুক্ষণ পরে আমরা টেবিলে যাব খাতে। আপনারা আমাদের এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন আর আমাদের কথাগুলো শুনবেন। আর সবার ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর শেয়ার করেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।